প্রিয় students, welcome to our YouTube channel and Facebook page Strong Base পাঠশালা। তোমাদেরকে স্বাগত জানাই আমাদের এই youtube চ্যানেল এবং Facebook পেজে STRONGBASE পাঠশালা। প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের এই STRONGBASE পাঠশালায় ছাত্রদের পড়ার প্রতি ভয় দূর করে তাদের পড়ার ভিত মজবুত করে তোলা হয়। চলো আমাদের এই STRONGBASE পাঠশালা সম্পর্কে তোমাদেরকে জানাই। এটা আমাদের সোশ্যাল মিডিয়ার প্রথম ভিডিও। আমাদের এই চ্যানেলটা শুধুমাত্র পড়াশোনার জন্যই তৈরি করা হয়েছে। এই চ্যানেলে অনেক মজার ও সহজ পদ্ধতির মাধ্যমে তোমাদেরকে আমরা উন্নত মানের শিক্ষা দিয়ে থাকি। আমাদের চ্যানেলের নাম STRONGBASE পাঠশালা। এটা ছাত্রছাত্রীদের জন্য একটা বেস্ট কোচিং এবং পাঠশালা। তোমরা অনলাইন এবং অফলাইন দুটোর মাধ্যমেই শিক্ষা গ্রহণ করতে পারবে। অফলাইন কোচিং নেওয়ার জন্য নিচের দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, আমাদের টিম তোমাদেরকে সহযোগিতা করবে। পাঠশালা হলো আমাদের একটা শিক্ষামূলক চ্যানেল। এখানে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদিত সিলেবাস অনুযায়ী সমস্ত বিষয় সহজ সরল ভাষায় পড়ানো বর্তমানে আমাদের এই STRONGBASE পাঠশালায় তিনজন শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, যাদের নাম নিচে দেওয়া হলো।
হয়।
চলো এবার দেখে নেওয়া যাক কীভাবে STRONGBASE পাঠশালায় পড়ানো হয়। প্রথমত আমাদের শিক্ষকগণ প্রত্যেকটা টপিককে ছাত্রছাত্রীদের সুবিধাজনক ভাষায় বুঝিয়ে থাকেন। যেগুলি পড়ানো হয় তার সমস্ত নোট দেওয়া হয়। এছাড়া সাজেশান এবং সাপ্তাহিক পরীক্ষাও নেওয়া হয়। স্কুলের ইউনিট টেস্টের আগে রিভিশন করানো হয় এবং ফাইনাল সাজেশান দেওয়া হয় এবং এইভাবেই ফাইনাল পরীক্ষার আগে সমস্ত বইটাকে কমপ্লিট করে নেওয়া হয়। আমাদের এই পাঠশালাতে খুব সহজ সরলভাবে বুঝিয়ে পড়াশোনা করানো হয়। এছাড়াও পরিবেশ ও ভূগোল বিষয়ের প্র্যাকটিক্যাল দেখিয়ে বোঝানো হয়, তার সঙ্গে হাতের কাজও করানো হয়, যেমন ড্রয়িং, জীবনবিজ্ঞানের বিভিন্ন চিত্র, মাটির তৈরি জিনিস যা অঙ্কের জন্য বুঝতে সাহায্য করে।
এবং শুধু পড়াশোনাই নয়,
পড়াশোনার পাশাপাশি আদর্শ মানুষ মতো গড়ে তোলার চেষ্টা করি।
ঠিক যেমনটা sir A P J Abul Kalam Azad বলে গেছেন।
Education is the most powerful weapon in the world which we can use to change the world. সেহেতু আমরা ছাত্রদেরকে সঠিক এডুকেশানের মানেটা বোঝানোর চেষ্টা করি। এছাড়াও পড়াশোনার পাশাপাশি একটু খেলাধুলা ও শরীর চর্চা দিয়ে থাকি। তোমাদের প্রিয় এই পাঠশালা।
তাই সর্বশেষে তোমাদের একটু ভালোবাসা ও অনুদান দিয়ে STRONGBASE পাঠশালার পাশে থেকো। আমাদের এই ভিডিওটা youtube প্রথম ভিডিও হতে চলেছে, তাই যারা যারা ভিডিওটা দেখছো তারা একটা লাইক সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও এই শিক্ষামূলক চ্যানেলটাকে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য, পাশে থাকো। লাভ you all প্রিয় স্টুডেন্টস।